সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য থাকছে পঞ্চম শ্রেণীর বারো অধ্যায় অর্থাৎ সময় রূপান্তরের অনুশীলনীর সমাধান। চেষ্টা করব পাঁচ থেকে নয় পর্যন্ত ছয়টা অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করতে। আশা করি সঙ্গেই থাকবে, একটু ধৈর্য সহকারে আলোচনা শুনবে, কারণ তোমাদের ফাইনাল পরীক্ষা অর্থাৎ বাইশ বার্ষিক পরীক্ষার সামনে, তাই একটু বেশি সমস্যা নিয়ে আলোচনা করতে হচ্ছে। চলো তাহলে শুরু করা যাক। শ্রেণী পঞ্চম গণিত অধ্যায় বারো অনুশীলনী পাঁচ থেকে নয়, পাঁচ ছয় সাত আট ও নয়, সময় রূপান্তর। আমার YouTube channel Nurtaj tutorials nine subscribe করতে ভুলবে না, বন্ধুদেরকেও বলবে। আমি কাজী নূর হাইউল হোসেন। পাঁচ নং, নিচের সালগুলো কোন শতাব্দীর? এখানে প্রদত্ত সালগুলো কোন শতাব্দীর তার সমাধান নিয়ে আলোচনা করব। নিচের সালগুলো কোন শতাব্দীর? একটি শতাব্দী হলো একশো বছরের সময়কাল। কোন সাল কোন শতাব্দীতে পড়েছে তা বের করার একটি সহজ নিয়ম রয়েছে। সাধারণত একটি শতাব্দীর শুরু হয় শূন্য এক সাল দিয়ে এবং শেষ হয় শূন্য শূন্য সাল দিয়ে। যেমন বিংশ শতাব্দী শুরু হয়েছিল উনিশশো এক সালে এবং শেষ হয়েছিল দুই হাজার সালে। এই নিয়ম অনুসারে একশো আট সাল, এই সালটি একশো সালের পরে এবং দুইশো সালের আগে অবস্থিত, সুতরাং একশো আট সালটি দ্বিতীয় শতাব্দীর অন্তর্ভুক্ত। এক হাজার পনেরো সাল, এই সালটি এক হাজার সালের পরে এবং এগারোশো সালের আগে অবস্থিত, তাই এক হাজার পনেরো সালটি একাদশ শতাব্দীর অন্তর্গত। দুই হাজার এক সাল, এই সালটি দুই হাজার সালের পরে এবং একবিংশ সালের আগে অবস্থিত। একবিংশ শতাব্দী দুই হাজার এক সাল থেকে শুরু হয়েছে, অতএব দুই হাজার এক সালটি একবিংশ শতাব্দীর অন্তর্গত। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ধরি এক মাস সমান ত্রিশ দিন। দশ বছরকে দিনে প্রকাশ করো। এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। এখানে প্রদত্ত প্রশ্নগুলোর সমাধান নিচে আলোচনা করা হলো। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ধরি এক মাস সমান তিরিশ দিন। দশ বছরকে দিনে প্রকাশ করো।
আমরা জানি এক বছর সমান বারো মাস এবং প্রশ্ন অনুযায়ী এক মাস সমান ত্রিশ দিন। সুতরাং এক বছর সমান বারো গুণ ত্রিশ দিন সমান তিনশো ষাট দিন। অতএব দশ বছর সমান দশ গুণ তিনশো ষাট দিন সমান তিন হাজার ছয়শো দিন। উত্তর দশ বছরে তিন হাজার ছয়শো দিন। এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টা প্রকাশ করো। সমাধান, আমরা জানি চব্বিশ ঘন্টা সমান একদিন, ত্রিশ দিন সমান এক মাস। এক ঘন্টাকে দিনে রূপান্তর। প্রথমে আমরা এক হাজার ঘন্টাকে দিন ও ঘন্টায় ভাগ করি। এক হাজার ভাগ চব্বিশ, ভাগফল একচল্লিশ এবং ভাগশেষ ষোলো। সুতরাং এক হাজার ঘন্টা সমান একচল্লিশ দিন এবং ষোলো ঘন্টা। চূড়ান্ত উত্তর, উপরের দুটি ধাপ থেকে আমরা পাই এক হাজার ঘন্টা সমান এক মাস এগারো দিন এবং ষোলো ঘন্টা। দিনকে মাসে রূপান্তর। এখন আমরা একচল্লিশ দিনকে মাস ও দিনে ভাগ করি। একচল্লিশ ভাগ ত্রিশ, ভাগফল এক এবং ভাগশেষ এগারো। সুতরাং একচল্লিশ দিন সমান এক মাস এগারো দিন। সাত নং, নিচের বারো ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে চব্বিশ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। এখানে বারো ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে চব্বিশ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করার সমাধান দেওয়া হলো। নিচের বারো ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে চব্বিশ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। পূর্বাহ্ন এম রাত বারোটা শূন্য কোলন শূন্য শূন্য থেকে দুপুর এগারোটা উনষাট পর্যন্ত সময়কে পূর্বাহ্ন বলা হয়। চব্বিশ ঘন্টার হিসাবে এই সময়ের ঘন্টা ও মিনিট একই থাকে, তবে রাত বারোটাকে পূর্বাহ্ন বারোটা শূন্য কোলন শূন্য শূন্য ঘন্টা ধরা হয়। অপরাহ্ন পিএম দুপুর বারোটা থেকে রাত এগারোটা উনষাট পর্যন্ত সময়কে অপরাহ্ন বলা হয়। চব্বিশ ঘন্টার হিসেবে দুপুর একটা থেকে সময়ের ঘন্টার সাথে বারো যোগ করতে হয়। দুপুর বারোটা অপরাহ্ন বারোটা বারো ক্লোন শূন্য শূন্য হিসেবে লেখা হয়। এ নিয়ম অনুসারে সমাধান নিচে দেওয়া হলো। অপরাহ্ন তিনটা, যেহেতু এটি অপরাহ্ন তাই ঘন্টার সাথে বারো যোগ করতে হবে। তিন যোগ বারো সমান পনেরো, সুতরাং চব্বিশ ঘন্টা সময়সূচিতে এটি হবে পনেরো ক্লোন শূন্য শূন্য। অপরাহ্ন এগারোটা বিয়াল্লিশ, এটিও অপরাহ্ন তাই ঘন্টার সাথে বারো যোগ হবে। এগারো যোগ বারো সমান তেইশ, সুতরাং চব্বিশ ঘন্টা সময়সূচিতে এটি হবে তেইশ কোলন বিয়াল্লিশ। অপরাহ্ন বিশ মিনিট, এটি মধ্যরাতের পরের সময়, যা সাধারণত বারো ঘন্টা সময়সূচিতে বারোটা বিশ মিনিট এম বোঝায়। চব্বিশ ঘন্টা সময়সূচিতে রাতে বারোটা থেকে বারোটা উনষাট পর্যন্ত সময়কে শূন্য শূন্য ঘন্টা দিয়ে প্রকাশ করা হয়, সুতরাং এটি হবে শূন্য শূন্য ক্লোন দুই শূন্য।
পূর্বাহ্ন বারোটা, বারো ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন বারোটা বলতে দুপুর বারোটাকে বোঝানো হয়, যা অপরাহ্নের শুরু। চব্বিশ ঘন্টা সময়সূচিতে দুপুর বারোটা সমান বারো কোলন শূন্য শূন্য হিসেবেই লেখা হয়। আট নং, নিচের চব্বিশ ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে বারো ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। এখানে চব্বিশ ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে বারো ঘন্টা সময়সূচিতে প্রকাশ করার সমাধান দেওয়া হলো। নিচের চব্বিশ ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে বারো ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। পূর্বাহ্ন এম চব্বিশ ঘন্টার সময়সূচিতে শূন্য শূন্য কোলন শূন্য শূন্য থেকে এগারোটা উনষাট পর্যন্ত সময় বারো ঘন্টার হিসেবে পূর্বাহ্ন শূন্য শূন্য কোলন শূন্য শূন্য ঘন্টা মানে রাত বারোটা এবং শূন্য এক কোলন শূন্য শূন্য থেকে এগারোটা উনষাট পর্যন্ত ঘন্টা একই থাকে। অপরাহ্ন পিএম চব্বিশ ঘন্টার সময়সূচিতে বারোটা থেকে তেইশ কোলন পাঁচ নয় পর্যন্ত সময় বারো ঘন্টার হিসেবে অপরাহ্ন। বারোটা মানে দুপুর বারোটা, চব্বিশ কোলন শূন্য শূন্য বলতে মধ্যরাত বা দিনের শেষ বোঝায়, যা পরবর্তী দিনের শুরু। বারো ঘন্টা সময়সূচিতে এটি রাত বারোটা, সুতরাং এটি হবে পূর্বাহ্ন বারোটা বা রাত বারোটা। একুশ কোলন তেরো, যেহেতু ঘন্টাটি একুশ বারো এর চেয়ে বেশি, এটি অপরাহ্ন। ঘন্টা থেকে বারো বিয়োগ করতে হবে, একুশ থেকে বারো বিয়োগ করলে হয় নয়, সুতরাং বারো ঘন্টা সময়সূচিতে এটি হবে অপরাহ্ন নয়টা তেরো। নয়, একটি ট্রেন কোনো শহর এগারোটা পঞ্চাশে ত্যাগ করে, পনেরো কোলন পঁচিশে গন্তব্যে পৌঁছায়। ট্রেনটির কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগলো? এখানে প্রদত্ত গণিত সমস্যাটির সমাধান এরকম। একটি ট্রেন কোনো শহর এগারোটা পঞ্চাশে ত্যাগ করে পনেরোটা পঁচিশে গন্তব্যে পৌঁছায়। ট্রেনটির কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগলো? সমাধান, এখানে ট্রেনটির মোট ভ্রমণ সময় বের করতে হবে। প্রদত্ত তথ্য, ট্রেন ছাড়ার সময় এগারোটা পঞ্চাশ, গন্তব্যে পৌঁছানোর সময় পনেরোটা পঁচিশ। মোট সময় বের করার জন্য আমরা পৌঁছানোর সময় থেকে ছাড়ার সময় বিয়োগ করব। পনেরো ঘন্টা পঁচিশ মিনিট থেকে এগারো ঘন্টা পঞ্চাশ মিনিট বাদ দিলাম। যেহেতু পঁচিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট বিয়োগ করা যায় না, পঁচিশ থেকে পঞ্চাশ বড়, তাই আমরা ঘন্টা থেকে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট ধার নেব। তাহলে পনেরো ঘন্টা পঁচিশ মিনিট সমান চোদ্দ ঘন্টা পঁচিশ প্লাস ষাট মিনিট সমান চোদ্দ ঘন্টা পঁচাশি মিনিট, অর্থাৎ পঁচিশের সাথে ষাট মিনিট এক ঘন্টা যোগ করলে পঁচাশি মিনিট হলো। এখন বিয়োগ করা যাক। চোদ্দ ঘন্টা পঁচাশি মিনিট বিয়োগ এগারো ঘন্টা পঞ্চাশ মিনিট, পঁচাশি থেকে এগারো গেলে থাকে পঁয়ত্রিশ মিনিট এবং চোদ্দ থেকে এগারো গেলে থাকে তিন ঘন্টা। উত্তর, ট্রেনটির মোট তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো।
যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে তারা মন্তব্য করবে এবং যারা এখনও নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে।